স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তাওসিয়া ইসলাম। আবারও উত্তেজনা দেখা দিয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তে। দুপুর একটার দিকে হঠাৎ করেই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের কিরণগঞ্জ সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করে বিএসএফ। এ সময় বিজিবি ও স্থানীয়রা বাধা দিলে দুই পক্ষের সংঘর্ষ বাধে। বর্তমানে পরিস্থিতি থমথমে রয়েছে। হবিগঞ্জে অন্তত সাড়ে সাত কোটি টাকা মূল্যের মাদকদ্রব্য ধ্বংস করেছে পঞ্চান্ন বিজিবি ব্যাটালিয়ন। সকালে শহরের ধুলিয়াখাল এলাকায় বিজিবি ক্যাম্পে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মাদকদ্রব্য ধ্বংসের আনুষ্ঠানিক উদ্বোধন করেন হবিগঞ্জ পঞ্চান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল তানজিলুর রহমান। এ সময় দুই হাজার আটশো একাশি পিস ইয়াবা, তিন হাজার চারশো আটাশি বোতল ফেন্সিডিল, এক হাজার পঁচাশি ক্যান বিয়ার, নয় হাজার সাতশো পঁচাত্তর কেজি অন্যান্য মাদকসহ দেশি বিদেশি মদ ভর্তি বোতল রোলার দিয়ে ধ্বংস করা হয়। বিজিবি জানায়, দু হাজার বাইশ সালের ছাব্বিশ জুলাই থেকে দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত জেলার চুনারুঘাট, মাধবপুর ও মৌলভীবাজার জেলার সীমান্ত এলাকা থেকে এসব মাদকদ্রব্য জব্দ করা হয়। মুদ্রানীতি ও বাজার ব্যবস্থাপনায় সরকারের বিরুদ্ধে সমন্বয়হীনতার অভিযোগ করেছে বিএনপি। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সকালে সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরও বলেন, বিগত আওয়ামী লীগ সরকার তাদের দুর্নীতি ও লুটপাটের কারণে অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার সে চ্যালেঞ্জ মোকাবেলা না করে চলতি বছরের মাঝপথে ভ্যাট ও শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, যা জনগণের ওপর চাপ বাড়িয়েছে। সাধারণ জনগণের ওপর কর ও ভ্যাট আরোপের সিদ্ধান্ত প্রত্যাহার করতে সরকারের প্রতি আহ্বান জানান মির্জা ফখরুল।
অর্থনৈতিক গঠনের ভিত্তি তৈরির দিকে মনোযোগ না দিয়ে চলতি অর্থ বছরের মাঝপথে হঠাৎ করে ভ্যাট শুল্ক বৃদ্ধি করলো, যা সহজ কিন্তু জনগণের জন্য কল্যাণকর নয়। আওয়ামী সরকার লুণ্ঠিত কিছু ব্যাংকে তারল্য সংকট কমাতে নতুন করে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়ে বাজারে ছেড়েছে। যদিও এই সরকার তার মেয়াদের শুরুতে বলেছিল দেশের অর্থনৈতিক কোনো অবস্থাতেই টাকা ছাপানো হবে না, কিন্তু আওয়ামী লীগ সরকারের ন্যায় টাকা ছাপানোর মতো অর্থনীতির জন্য অত্যন্ত ক্ষতিকর পদক্ষেপটি গ্রহণ করলো, যা দেশের উচ্চ মূল্যস্ফীতিকে আরো বাড়িয়ে দিয়েছে।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বেড়েছে বেচা বিক্রি। বিশেষ করে ছুটির দিনে ক্রেতা দর্শনার্থীর আগমন ঘটে সবচেয়ে বেশি। মেলায় কাশ্মীরি পণ্য নজর কাড়ছে ক্রেতাদের, বিক্রিও হচ্ছে ভালো।
শাল, বিছানার চাদর, ব্যাগ, ফলের ঝুড়িসহ ঘর সাজানোর নানা পণ্যের পসরা কাশ্মীরি ক্রাফটের এই স্টলে। আকর্ষণীয় ডিজাইন ও বাহারি রঙের সমাহারে এসব পণ্য নজর কাটছে অনেকের। দেখে শুনে দামে মিললেই পণ্য কিনছেন ক্রেতারা। বেচা বিক্রি নিয়েও সন্তুষ্ট কাশ্মীরি বিক্রেতা।
कस्टमर्स है, लेकिन
প্রচুর মানুষ আসছেন, আমাদের পণ্য দেখছেন, সে তুলনায় ক্রেতা কম, তবে সব মিলিয়ে বেচা বিক্রি ভালো।
पिछले दिनों से इस बार अल्हम्दुलिल्लाह अच्छा है।
দেশি বিদেশি হাজার হাজার পণ্যের সমাহার উনত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। ছুটির দিনগুলোতে ক্রেতা দর্শনার্থীদের ভিড় অনেক বেড়ে যায়। শুক্রবারও এর ব্যতিক্রম ছিল না।
এইবার মেলাটা জমেছে, এটাই বেশি মানে অ্যাট্রাক্ট করতেছে আর কি।
জায়গা অনুযায়ী আসলে লোক এত পরিমাণে আসছে যে মানে খুবই ভোগান্তের ভিতরে।
ডিফারেন্ট ডিফারেন্ট এগুলো হয়তো বাইরে আমরা অনেক সময় পাই না, বাইরে থেকে অনেক প্রোডাক্ট আসে, সেগুলো আর কি দেখি তো ভালো লাগে।
সামনের কয়েকটি দিন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আরও জমজমাট হবে, এমনটাই প্রত্যাশা ব্যবসায়ীদের। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দেশের বাইরের খবর। অবশেষে কার্যকর হতে যাচ্ছে গাজা যুদ্ধবিরতি। স্থানীয় সময় রোববার ভোর সাড়ে ছটা থেকে যুদ্ধবিরতি কার্যকর হবে। শনিবার এক্স বার্তায় এ তথ্য নিশ্চিত করেন কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র। এর আগে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় জানায়, মন্ত্রিসভায় ছয় ঘন্টারও বেশি সময় ধরে বৈঠকের পর যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন হয়। তবে মন্ত্রিসভায় কিছু কট্টরপন্থী নেতা এই চুক্তির বিরোধিতা করেন। তারপরও নেতানিয়াহুর জোট সরকারের চব্বিশ জন মন্ত্রী চুক্তির পক্ষে ভোট দেন, আটজন এর বিরোধিতা করেন। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, চুক্তির প্রথম পর্যায়ে তেত্রিশ জন জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে বিভিন্ন কারাগারে বন্দী ফিলিস্তিনিদের মধ্য থেকে সাতশো সাঁইত্রিশ জনকে ছেড়ে দেবে ইসরায়েলি সরকার। গাজা ইস্যুতে যুক্তরাষ্ট্রের সমালোচনা করায় সংবাদ সম্মেলন থেকে সাংবাদিককে বের করে দিলেন দেশটির বিদায়ী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটনে শেষ সংবাদ সম্মেলনে অংশ নেন বাইডেন প্রশাসনের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তখন গাজায় নৃশংসতা নিয়ে সাংবাদিকদের একের পর এক প্রশ্নবাণে বিদ্ধ হন তিনি। এক পর্যায়ে সেখানে হট্টগোল তৈরি হয়। গাজা নিয়ে বাইডেন প্রশাসনের সমালোচনা করেন স্যাম হুসেইনি নামের এক সাংবাদিক। মুহূর্তেই সবার সামনে থেকে জোর করে তাকে বের করে নিয়ে যায় নিরাপত্তারক্ষীরা। এ সময় স্যাম হুসেইনি বারবার তার গায়ে হাত দিতে নিষেধ করলেও তোয়াক্কা করেনি তারা।
Wasn't wasn't the I C wasn't the point of the uh, a, the um, May thirty-first statement to block the I C J orders?
কলকাতার চাঞ্চল্যকর আরজি কর হাসপাতালের নারী চিকিৎসক ধর্ষণ ও হত্যা মামলার রায় আজ। স্থানীয় সময় দুপুরে শিয়ালদহ আদালতে এ রায় ঘোষণা করা হবে বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম। এ মামলায় মোট পঞ্চাশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে নিম্ন আদালতে। সে তালিকায় রয়েছে নিহত চিকিৎসকের বাবা, সিবিআইয়ের তদন্ত কর্মকর্তা, কলকাতা পুলিশের তদন্ত কর্মকর্তা, ফরেন্সিক বিশেষজ্ঞ এবং নিহতের কয়েকজন সহপাঠী। গত নয় আগস্ট আরজি কর হাসপাতালে ধর্ষণ ও হত্যার ঘটনা ঘটে। ওই দিন ভোরে কলকাতার পুলিশ সঞ্জয় রায় নামে একজনকে গ্রেপ্তার করে। এই ছিল এখনকার মতো। আমাদের পরের সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।